আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। বলেন তো কি ভিডিও? হুম, আপনারা না দেখলে কেমন করে বুঝতে পারবেন? আগে আপনাদেরকে দেখাই। শুনেন, আজকে আমাদের বাসায় আমাদের দাদা আসছে, মানে আমার দাদা। আপনারা কে কি বলেন জানি না, আমরা দাদা বলি। আমার দাদা আসছে। আমার দাদার বয়স হচ্ছে একশো দশ বছর। আমি যেটুকু জানি মনে হয় একশো দশ বছর হবে। তারপরেও আমার দাদার থেকে শুনবো সে কত বছর তার বয়স।
আসলে আমরা তো অরিজিনালটা বলতে পারবো না।
আমি তো অরিজিনালটা বলতে পারবো না, কিন্তু জানি না তার কত বছর বয়স, তার মুখ থেকেই শুনবো। কিন্তু আমার দাদা জানেন, এখনো আমার দাদা একাই চলাফেরা করে, যে কোনো জায়গায় একাই চলে যেতে পারে অনিমেষে। মানে উনি এতটাই শক্ত আছে এখনো, এখনো অনেকটা শক্ত আছে। তো আজকে আমার দাদাকে দেখাবো, আমার দাদার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই। আসুন আসুন আমার দাদাকে দেখাই। আমার দাদার বয়স কিন্তু একশো দশ বছর। এই যে আমার দাদা, কানে কিন্তু শোনে না, কিচ্ছুই কানে শোনে না। আপনাদেরকে দেখাই, দেখেন আমি কথা বলবো, আমার দাদা কিচ্ছুই কানে শুনবি না। ও দাদা, ভালো আছে? ভালো নাই? তোমার ভিডিও করতেছি।
কানে শুনি নে, এই জন্য আরো মনে।
দেখছেন দর্শক বন্ধুরা, আমার দাদা কিছুই কানে শোনে না। ও দাদা, তোমার বয়স কত?
কানে শুনলি ফেলে মানে কিলার গুনলাম না।
আমি যা কমনে উল্টো পাল্টো শুনবি না।
ঢাকা জেলায় মানে কোন জায়গায় কথা বাদ নাই,
সব দেশে আমার দাদার গোড়া শেষ। আমার দাদা কিন্তু একশো দশ বছর বয়স, এখনো একাই ঢাকা চলে যায়, তাই রে মেয়ে?
ও।
এই যে কিছুদিন আগে আমার দাদা আসছে ঢাকা থেকে আমার কাকাদের বাসায়।
আর এই পাবনা জেলায় এসে মানে আর রোজ বের পারিনি।
তোমার বয়স কত? বয়স কত?
ঢাকার নাম জানি না,
জাগার নাম লাই, বয়স কত?
তারপরে এই অঞ্চলে আসেনি।
আসলে দর্শক বন্ধুরা, আমার দাদা আসলে কানে শোনে না, তো এই জন্য আর কি।
হ্যাঁ, কিছুই শুনে না কানে। আপনাদেরকে দেখাই, দেখেন আমি কতক্ষণ ধরে।
পাবনার ওই কোর্ট দিয়ে ওইখানে দিয়ে যাচ্ছে, আমি কম পারি
তোমার বয়স কত? তোমার বয়স কত? বয়স?
কোথায় থেকে কে ওখানে মানে বেড়ানো আছে।
ও দাদা, তোমার বয়স কত? বয়স? ও দাদা, তোমার বয়স কত? বয়স কত?
তোমার বয়স কত?
শুনেই না।
কানে না শুনেই তো বললাম,
তোমার বয়স কত? তাও শোনে না। তোমার বয়স কত? বয়স?
কিছুই শুনি না।
দর্শক বন্ধুরা, তোমার কয় সওয়াল? তোমার কয় সওয়াল? কয় সওয়াল?
তোমরা তো কয় কি কোষ না কোষ কিছুই শুনি না।
ওই যে কান নষ্ট হয়ে গেছে একবারে।
তোমার বয়স কত? বয়স কয়বার কইলাম তাহলে আমি কত বয়স কত? বয়স বয়স বোঝো না
ওই যে কেমন করে বুঝাবো কজে তোমার,
বাবা।
আল্লাহ আল্লাহ।
কিভাবে বুঝাবো বুঝে না তো।
আমি
দর্শক বন্ধুরা আমি হরান হয়ে গেছি।
আমার আব্বু, তোমার বয়স কত?
ও দাদা,
হ্যাঁ,
বয়স কত?
হ হ যা কেমন
বয়া বয়সের কথা কলিবারে কেউই মানে বিশ্বাস করে না।
কও তো কও।
দেড়শো বছর বয়স।
তাহলে তো নাইমা তুই কমই কইছ।
আমি কমই কইছি একশো দশ বছর। দেড়শো বছর কি তোমার বয়স সত্যি?
হ্যাঁ, পাকিস্তান যখন জন্মিছে তখনই মানে দাম বিড়ি খাওয়া বাদ দিছি।
বিড়ি খাই তো দাদা আগে।
তখন বয়স তিরিশ বছর।
তখনই তিরিশ বছর বয়স দাদার,
আজকের কথা
তাহলে আমার দাদা তো সেই পোক্ত রে।
তার মানে দেড়শো বছর। এখনো কিন্তু দর্শক বন্ধুরা আমার দাদা কিন্তু একলাই হাঁটে, ঢাকা চলে যায়, খাওয়া দাওয়া।
মানে আল্লাহ যে লড়াতেছে এই মাত্র কি
পোলাপান কত বৃষ্টি
তোমার ছাওয়াল কয়টা? বৃষ্টি কত?
ভাত খাই।
তোমার ছেলে কয়টা?
হ্যাঁ,
তোমার ছেলে কয়টা?
সাওয়াল পাল।
তোমার ছাওয়াল কয়টা?
খাওয়া খাওয়া এখন নাই,
বৃষ্টির কথা তো ভালোই শোনে।
ইয়া, দাদু তো আছে।
আমার দাদা ছোট কথা শোনে, বড় কথা শোনে।
খাওয়ার ফল নাই। খাওয়ার তো আছিল চার দিয়ে, চার দিয়ে মধ্যে বড়টা মরিয়ে গেছে, আর এই তিনটে আছে।
আর তিনটে আছে।
হ্যাঁ
মেয়ে নাই আমার, হচ্ছে ফুপু নাই, আমরা খালি আমার খালি দাদার হচ্ছে চারটা ছেলে, একটা তাও মারা গেছে আমরা আমাদের জন্মের আগেই মারা গেছে। আমার বউ মারা গেছে তাও আজ কত বছর,
জিজ্ঞাসা করতো
দাদি মারা গেছে কয় বছর?
মেলা
শুনছে।
আজ মনে কাজে বিশ বছরের কুমড়া।
ও আমাদের বয়সই হয়ে গেল বিশ বছর।
হ্যাঁ বিশ বছর। আমার বয়সে হয়ে গেল, দাদিও মরছে বিশ বছরই বয়স, অনেক ছোট থাকতেই মারা গেছে।
ছোটবেলায় দেখছি, মনে নেই।
আমার বউ আমারে অনেক ভালোবাসছে, আমার দাদি
ও তো হে তো বাঁচেই গেছে, আমি টিহান করিয়ে মরতেছি।
আমার বউ আমার দাদি আমার দাদা অনেক ভালোবাসছে। কিন্তু
এ কবরে যা যা হয় তাই উঠেছে।
মারিওছে, জিরা পাইছে সেটা দিয়ে মারতো, আমি দেখছি, এটা মনে আছে আমার।
বুর কথা তোমার মনে পড়ে?
তুই আবার রে।
তো কবরে আজাব হচ্ছে না।
দেহ কতটা ভালোবাসে
তুমি
না, ও মানে হুকুম ছাড়া এক লড়ে নাই।
দর্শক বন্ধুরা,
নাইমে ভালোবাসার স্মৃতিচারণ করে দিল।
কিন্তু সেখানে দাবি কয়া যা কয়া গেছে,
আসলে দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা করে রাখলাম এর কারণে আমার দাদার তো অনেক বয়স হয়ে গেছে।
অমুক জায়গায় যাওয়া লাগবি।
কখন মানুষের কি হয় তাও আমরা দেখতে পারবো।
হ্যাঁ, তো তো বলা যায় না, কিন্তু আমরা ভিডিওটা তাও দেখতে পারবো, এই জন্যই কিন্তু ভিডিওটা করা। আর আমার দাদার বয়স কিন্তু অনেক বয়স হয়ে গেছে, দেড়শো বছর বয়স।
এই এইটা একটু বড় আছে তো
কিরা?
কিডা
এই বুড়ি,
ও বুড়ি দাদি।
হ্যাঁ এইটা একটু বড় আছে তো, তা হয়তো একটু টান।
হ্যাঁ, ওই তাহলে কত ছোট ছিল আল্লাহ।
হেতুর টান ছিল বিয়ে করে, অনেক ছোট ছিল।
কা তোমার মেয়ে আছে একটা সিটাখনে।
তোমার মেয়ে আছে একটা, মেয়ে মেয়ে মেয়ে
তোমার একটা মেয়ে আছে, ওই মেয়ে কোনে? তোমার মেয়ে আছে, ওই মেয়ে কোনে গেছে?
মেয়ে একটা মেয়ে পালন ছিল দর্শক বন্ধুরা, আমার ফুপুকে একটা পালন ছিল, মেয়ে নাই, মেয়ে নাই।
মনে পাবো মেয়া, মেয়াতে সব মানে গোল্লায় গেছে।
তুমি ভাত খাইছো? ভাত খাইছো?
তুমি ভাত খাইছো?
খাইছে
খাইছে খাইছে।
হ্যাঁ,
ভাত।
তোমার ওই যে তোমার ভিডিও করে রাখলাম, ভিডিও করে রাখলাম, বুঝছো? আমরা দেখবো, ভিডিও করে রাখলাম।
আর হয় না,
কি হয় না
কিছু বোঝেন
বয়স হয়ে গেল দেড়শো বছর,
তুই করলো কি, সে বুঝলো কি?
দর্শক, আমি কইলাম কি আমার দাদা শুনলো কি কান, আমি কই ভিডিও করে রাখলাম, আর হয় না। তোমার ওই ফোনের মধ্যে ভিডিও করে রাখলাম, আমরা দেখবো।
তাও বোঝে নাই, আসলে তোর কথা শোনে না।
তাও শুনে না, আসলে জোরে কথা বলি শুনে না।
আর হয় না এখনকার কালে।
কি হয় না
কি হয় না, কি হয় না।
মানুষ যতই হোক কিন্তু কোনো জায়গায় খোসা বাদ নাই আর দেহা বাদ নাই।
তুই করলো কি, সে বুঝলো কি যে
ও দাদা, তোমার গান শোনাই।
এই পাবনার অঞ্চলে ওই গ্রামে আসা বাধা ছিল।
ও দাদা, তুমি গান শুনবে? গান গান শুনবে? গান শোনাই তোমাকে।
সে কিছু না শোনে তাহলে শুনে।
দর্শক বন্ধুরা, আপনারা শোনেন, আমার দাদা কিছুই শুনবেন না, আপনি করে শোনাই। আপনি করে মেলা দিন গান শোনাই না। আমি কি গান শোনান চাই কল?
আম, আমার বাটা আমার মনে
আমি করছি বাটা বাড়া বাদ দে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি,
জামালপুর, ঢাকা।
ভালোবাসি।
ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। দর্শক বন্ধুরা, আমার গান খালি আপনারাই শুনছেন, আমার দাদা খালি কিছুই গানই শোনে না। আসলে দর্শক বন্ধুরা, আমার দাদাকে একটু ভিডিও করে রাখলাম। আমার দাদার তো অনেক বয়স হয়ে গেছে। আর আপনারা আমার দাদার সঙ্গে এই যে মজা করে করে কথা বললাম, আপনারা সিরিয়াস কিছু মনে করবেন না, হয়তো যে এরকম মনে করবেন যে আমরা হয়তো
যখন আসলে মানুষ থাকে না তখন কিন্তু এই ভিডিওগুলো বারে বারে দেখতে মন চায়।
হুম
যেমন আমার নানি হচ্ছে, আমরা নানির একটা ভিডিও করছিলাম, ফেস দেখাইছিলাম না, সেই ভিডিওটা কিন্তু এখনো আছে।
এখনো ফোনের মধ্যে আছে। আমার নানি তাও দুই বছর মারা গেছে, তাই না?
হুম।
দুই তিন বছর হয়ে গেছে মারা গেছে। আমার দাদাকেও ভিডিও করে রাখলাম, তাও আমরা দেখতে পারবো, এটাই আর কি। কিন্তু আগে তো এত মোবাইলের যুগ ছিল না, যেমন
তোর মুখের দিক চায় রয়েছে, ভাবতেছে তুই মনে হয় বকা বাদ্য করতেছিস।
এই জন্যই এই জন্য দাদা ভিডিও করে রাখলাম। এখন ওই ক্যামেরা খালি আমরা বাইরে থেকে করি আমার দাদাই দেখবো, এই যে কথা করছি তাও শুনতেছে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আর লং করবো না। আমার দাদা আমাদের বাড়িতে আইসে, অনেকদিন আমার কাকাদের বাসায় ছিল ঢাকা। আমার দাদা ঢাকা আমার কাকারা থাকে, চাকরি করে আর কি, ওইখানে ছিল। এখান থেকে এখন এখানে আসছে আমাদের বাসায়, এখানে কিছুদিন থাকবে আল্লাহ যতদিন রাখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দাদার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।